হাতে ডিরেক্ট বন্দুক, ডিরেক্ট বন্দুক। সামনে মোটামুটি চারটা দেখলাম পাঁচ মিনিটের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Next Gear. But আসলে welcome করার মতো অবস্থায় নাই বলতে পারেন, কারণ টাইটেল দেখে বুঝতে পারছেন আমি সমসাময়িক ইস্যু নিয়ে কিছু কথা বলতে চাই। মনে করেন যে আজকের ভিডিওটা যারা ক্লিক করছেন কোনো রকম কোনো কোনো কিছু আপনাদেরকে দেখাবো না, শেখাবো না। আর আমার সাথে কি হয়েছে এটা দেখলে আপনারা জাস্ট মানে ভাববেন যে কিভাবে সম্ভব এটা হওয়া। এই আট থেকে দশ রাত ঘুমাতে পারি না ভাই, রাত্রে ঘুম আসে না। আমি বেডে শুয়ে থাকি, বাট সবসময় চোখের সামনে এইটা ওইটা। সো আসেন আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি। শুক্রবার যেদিন বাংলাদেশে টোটাল নেটওয়ার্ক অফ করে দেওয়া হয় সন্ধ্যাবেলা, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা দিকে নেটওয়ার্ক পুরো ব্ল্যাক আউট করা হয় বাংলাদেশ থেকে। সব নিউজ দেখতেছিলাম বৃহস্পতিবারে, সব কিছু দেখতেছিলাম, ছাত্ররা আন্দোলন করতেছে। বাই the way একটা জিনিস বলে রাখা ভালো, ছাত্র আন্দোলন সম্বন্ধে আমার বেশ ভালো অভিজ্ঞতা আছে বা জ্ঞান আছে বলতে পারেন, কারণ আমি আগে ছাত্র আন্দোলন করেছি। আমাদের ভ্যাট নিয়ে একটা আন্দোলন ছিল, হঠাৎ করে আমাদের ভ্যাট বাড়িয়ে দেওয়া হয়। তো এই কারণে আইডিয়া আছে কি কি কষ্ট হয় ওখানে। আন্দোলন করলে অনেকক্ষণ রাস্তায় থাকা, গরম, প্রচুর পরিমাণে পানির পিপাসা লাগে, আর কিছু না হইলেও প্রচুর পরিমাণে পানির পিপাসা লাগে। তো আমি যেটা ধারণা করলাম বা আমার কাছে যেটা মনে হইলো যে ছাত্রদের ছাত্রদের একটু হেল্প করা যেতে পারে পানি দিয়ে। তো আমি আমার মতো শুক্রবারে দশ নম্বর, যেহেতু আমার খুব কাছের স্পট, ছাত্ররা ওখানে ছিল তাদের দাবি নিয়ে, তখন কিন্তু মানে কোনো কিছুই ইয়া হয় নাই, মাত্র আন্দোলন দুই দিন বা তিন দিন এরকম হয়েছে মাত্র। তো ওই মুহূর্তে আমি যাচ্ছিলাম প্রস্তুতি নিয়ে যে ঠিক আছে আমি ওখানে গিয়ে কিছু মানুষজনকে পানি দিই, পানি দিব। তো শুক্রবারের নামাজ পড়লাম আমি, কোনো নেটওয়ার্ক নাই, কিছু নাই, কিছু জানতে পারতেছি না কোথায় কি হচ্ছে না হচ্ছে জানি না। তো আমি ভাবলাম শুক্রবারে আসলে কি স্টুডেন্টরা কি আজকে আসে মাঠে নাকি নাই, যেহেতু এর আগের দিনও অবস্থা খুব একটা ভালো ছিল না, না থাকার একটা সম্ভাবনা ছিল ছাত্রদের। তো আমি দশ নম্বরের দিকে আমার বাইকটা নিয়ে সাথে করে আরেকজনকে নিয়ে আমি যাই। দশ নম্বরে একটা ময়লার স্তূপ আছে মিরপুরের এই দিক থেকে ষাট ফিট দিয়ে গেলে ওই ওই সাইডটাতে যাওয়া যায়। তো ওইখানে গিয়ে দেখলাম প্রচুর ছাত্ররা সবাই নামাজের পরে এসে সবাই আন্দোলনে যোগদান করছে, অনেক স্টুডেন্ট, মানে পুরা দশ নম্বর ভরা। আমি বললাম ঠিক আছে তাহলে তো পানি কিনতে হবে। ওই মুহূর্তে আমি যখন ব্যাক করব মানে পানি কেনার জন্য, ওই টাইমে জাস্ট আমার সামনে দিয়ে একজনের গুলি লাগে।
বাট গুলিটা আসলে কে করছে এটা দেখা যাচ্ছিল না, মানে কোনো একটা বিল্ডিং থেকে অথবা ওখানে মেট্রো রেলের যে ইয়া ছিল এগুলার কোথাও একটা থেকে লুকিয়ে কেউ গুলি করতেছিল। এখন এটা কে গুলি করতেছিল আমি বা ছাত্ররা কেউই বুঝতেছে না। ওইটা যাইতে না যাইতে এক মিনিটও না যাইতে যাইতে গলায় লেগে গলার এই পাশ দিয়ে ঢুকে ওই ঘাট দিয়ে বের হয়ে গেছে। এবারের যেটা দেখলাম এটার মানে এমন অবস্থা, আপনারা তো দেখতেছেন, মানে এমন অবস্থা ছিল যে এত পরিমাণ রক্তক্ষরণ হয়েছে ভাই গুলি লাগার সাথে সাথে, মানে ওকে বাঁচানো যাবে নাকি এটা আসলে কনফিউজড। মানে আমার আমি জাস্ট ওইখান থেকে নড়তে পারতেছি না, আমি দাঁড়ায় আছি, আমি ভিডিও যে করবো আমার ফোন কখন বের করতেছি কখন বের করতে, আমার মাথা ঠিক নাই।
অবস্থা খুবই খারাপ। আজকে চোখের সামনে মোটামুটি চারটা দেখলাম পাঁচ মিনিটের মধ্যে।
ওই যে বন্ধু গুলি খাইছে ওরে চার পাঁচজন বন্ধু মিলে নিয়ে যাচ্ছিল রিক্সায়। তো রিক্সায় ওঠার পরে এক বন্ধু বন্ধুর গুলি লাগছে, সে মানে আমি এক্সপ্লেন করতে পারতেছি না ভাই এইটা যে কি মর্মাহত হয়েছি আমি, বা যাদের বন্ধু তারা মানে জাস্ট কথা বলতে পারতেছে না। ওই সময় একজন বলতেছে, বন্ধু আমি আমার বন্ধুরে দেখতেছি, মানে ধরেন চার পাঁচজন বন্ধু আছে, তুই দেখ কে গুলি করছে ওরে ধর। আমি যুদ্ধ দেখিনি কিন্তু আমি ওই সিচুয়েশনটা দেখছি, মানে ও কি রাগ ক্ষোভ বা কি মানে ভয় বলে যে কি, ওইটা আসলে ওদের মধ্যে আমি দেখিনি। মানে তারুণ্যের জয় আসলে ওইখানেই, ওদের মধ্যে আমি ভয় দেখিনি কোনো। কিন্তু আনফর্চুনেটলি গুলিটা কোথা থেকে হচ্ছে এটা কেউ ফাইন্ড আউট করতে পারতেছে না। এবং ওইটা পাঠানোর পরে আবার আবার একটা গুলি হয় ওখানে। এটার ভিডিও আর আমি করতে পারি না, একদম নিয়ারেস্ট জায়গায় হচ্ছে, ধরেন গোল চত্বরের চারটা সাইডে চারটা রাস্তা চলে গেছে, তার এক সাইডের রাস্তা এটা হচ্ছে, মাত্র দশ মিনিটের ব্যবধানে আমি চারজনকে গুলি লাগা দেখলাম। তাহলে আমার অবস্থাটা চিন্তা করেন, আমার আশেপাশে যে লোকজন দৌড়াদৌড়ি এদিকে ওইদিকে, মানে আমি বুঝলাম না যারা স্টুডেন্টরা একটা সামান্য লাঠি হাতে নিয়ে প্রোটেস্ট করতেছে, যে লাঠিটা ওদের হাতে আছে ওটা দিয়ে যদি একজনকে সারাদিন পিটানো হয় তাও সে মরবে না, তাদের সাথে কিভাবে কিভাবে অস্ত্র দিয়ে এবং ডিরেক্ট বন্দুক দিয়ে গুলি করে, মানে কিভাবে সম্ভব? তবে সামনে রাস্তায় যারা প্রশাসনের লোকজন তারা কেউ গুলি করতে দেখতেছে না, গুলিটা কোথা থেকে হচ্ছে এটা খুঁজে পাচ্ছে না। তো এই সিচুয়েশন, এই মুহূর্তে হঠাৎ করে ওই দশ নম্বরে কতগুলো স্টুডেন্ট, প্রায় হাজার খানেক স্টুডেন্ট হবে দেখলাম। ওদের আবার ইউনিটি মোটামুটি ভালো ছিল, বাট আসলে এলোপাথাড়ি গুলি কোথা থেকে আসতেছে ওইটা না বোঝার কারণে ওরা গুলি খাচ্ছিল, যেটা বুঝলাম। হঠাৎ করে দেখলাম পুরা রাস্তাটা ফাঁকা হয়ে যাওয়া শুরু করতেছে। মানে পিছন থেকে দেখি পনেরো থেকে বিশটা বাইক আসতেছে, প্রত্যেকটা বাইকে দুইজন তিনজন করে, এবং প্রত্যেকটা বাইকে ধারালো অস্ত্র, রামদা, বন্দুক,
হাতে ডিরেক্ট বন্দুক, ডিরেক্ট বন্দুক।
এবং মানে সিভিল ড্রেসে ওপেন ফায়ার করতে করতে রামদা উঁচু করে যাইতেছে। ফুটেজটা তো আসলে আপনারা দেখলেন, মানে কি মনে হইলো আপনার কাছে? মানে এরা কারা? মানে সিভিল ড্রেসে একটা স্বাধীন দেশে, মানে এরা কারা এই সিভিল ড্রেসে এইভাবে ওপেন বন্দুক রামদা নিয়ে? এবং ওরা ওই মুহূর্তে যে এলোপাথাড়ি গুলি করতেছিল দেখতেছিলেন, এবং যে এক থেকে দেড় হাজার স্টুডেন্ট ছিল ওখানে, মুহূর্তের মধ্যে সব পালালো দৌড়ে। কারণ অস্বাভাবিক কিছু না, এখানে দৌড়ে পালানো ছাড়া আসলে উপায় নাই। আপনি বন্দুকের সামনে কিভাবে আপনি সার্ভাইভ করবেন বলেন? আপনার কাছে একটা লাঠি আছে বা একটা স্টুডেন্টের কাছে একটা লাঠি আছে, সর্বোচ্চ একটা কাঠের লাঠি, যেটা দিয়ে পিটাইলে মানুষ মরবে না। আমি ছাড়া ওইখানে আর বাকি যারা ছিল একটা কেউ, আমি যে রাস্তার ধারে ওখানে দাঁড়িয়ে ভিডিও করছি ওইটা আমার জন্য রিস্কি ছিল। ওইখানে একটা গুলি এসে লাগছে আমার পায়ের পাশ দিয়ে গিয়ে, একদম মানে আমার গায়ে লাগতে পারতো। ওরা তো এলো পাথাড়ি গুলি ছাড়ছে ওখানে, আবার কিছু টার্গেট করেও গুলি করছে। যেমন গলিতে ঢুকে যাওয়ার মুহূর্তে অনেককে ওরা দেখতেছিল রাস্তার ওই পাশের দিকে, ওরা চলে যাওয়ার পরে আরো দুইজন গুলিবিদ্ধ অবস্থায় ওখান থেকে বের হয়, মানে ওখানে আরো ওদের গুলিতে দুইজনের গায়ে লাগে। তো ওদেরকেও যথারীতি ওইভাবে রিক্সাতে করে এবং ভ্যানে করে এভাবে করেই আসলে হসপিটালে নেওয়া হচ্ছিল, বিভিন্ন হসপিটালে। মানে এরপরে আমি যে ট্রমায় গেছি ভাই, আর এখনো আমি বের হতে পারিনি। আমার দেশ মানে কিভাবে আমি আমি বিশ্বাস করতে পারি না, আমার একটা স্বাধীন দেশে সিভিলিয়ান কারোর কাছে এরকম অস্ত্র ওপেনে গুলি করে মানুষকে মারতেছে। আমার ঘৃণা হয় এই দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি, নিজের প্রতি।
আমার আসলে আর কিছু বলার নাই। আপনাদেরকে ভিডিওটা দেখানোর ছিল, আমার শেয়ার করার ছিল, আমার সাথে যা ঘটেছে আপনাদের দেখানোর ছিল। আহ আমার কথা বলতে পারতেছি না, আমি লজ্জিত, আমি সরি। সবাই ভালো থাকেন। কবে নাগাদ আমি ভালো পরিস্থিতিতে আসতে পারবো জানি না। আপনারা রিসেন্টলি হয়তো অনেকেই জানবেন আমি অনেক বেশি অসুস্থতার পরে এই সিচুয়েশনে ফিরে আসছি। আমার জন্য প্রেশার নেওয়াটা একটু কষ্ট হয়, তো আমি সেই সিচুয়েশনের মধ্যে যাচ্ছি এখন। কোনো রাতে আমি ঘুমাতে পারি না। আমি ফেসবুকে কোনো কিছু দেখলে আমি কান্না থামাতে পারি না। আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে আমি স্টুডেন্ট ছিলাম এক সময়, এখন নাই। তবে আমার দুইটা প্রশ্ন। এক, সাংবাদিকরা এগুলা কেন দেখায় নাই? দুই, সিভিল ড্রেসে এরা কারা? এরা কেন এইভাবে বা এরা কিভাবে এভাবে পারলো? এই দুইটা কোশ্চেন আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা কাইন্ডলি প্লিজ অ্যান্সার করবেন।